যে পরিমাণে লাইট বা যে কোনো ম্যাটেরিয়ালস ব্যবহার করেছে, আর অরিজিনাল কেউ চাইলে কিন্তু আপনি গ্লাসে নামও অ্যাড করে নিতে পারবেন। টোটাল এটা একসাথে আইটেম আছে আপনার 5টা। ড্রেসিং এর এখানে লাইট পাবেন, এখানে লাইট, আলমারি এখানে লাইট, শুধু লাইট আর লাইট, বেবেলের কাজ করা এখানে।
চমৎকারভাবে দেখেন ডিজাইন করা আছে।
ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন আমার থেকে কিন্তু অনেক হাইট। এখানে আপনি মিরর পার্সেন্ট টাচ সিস্টেম, এখানেও টাচ। যে ভাই অর্ডার করছে তার প্রিয়জনের নাম লিখে নিয়েছে।
একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু লাইটের যে রিফ্লেক্সটা সেটাও আসতেছে।
হ্যাঁ, অটো বেবেলের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, সবকিছু দেখতে পারবেন।
ভিতরের সিস্টেমগুলো দেখেন, আপনি দূরে থেকে দেখেন কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম বরাবরের মতো ফার্নিচার.কমে। আর আজকে ফার্নিচার.কম থেকে একটি রাজকীয় বেডরুম সেট দেখব। একটি নয়, এই ভিডিওতে দুইটা বেডরুম সেট থাকবে। সাথে আছে ইমন ভাই। কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে দর্শকদের কি দেখাচ্ছেন ভাই?
আজকে দর্শকদের থাকছে এই ধামাকা এই বেডরুম সেটটি সম্পূর্ণ লাইটিং, এবং যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য মাত্র 65,000 টাকা বেডরুম সেট।
আচ্ছা, ছোট ফ্যামিলির জন্য 65,000ও বেডরুম সেট থাকবে।
65,000 টাকা বেডরুম সেট, জি
ভিউয়ার্স, 65,000 টাকায়ও বেডরুম সেট নিতে পারবেন ফার্নিচার.কম থেকে। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন।
অর্ডার কনফার্ম করতে পারেন।
ভাই শুরুতে 65,000 টাকা যে বেডরুম সেটটা আছে সেটাই দেখে নিব।
হ্যাঁ, সেটা দিয়ে আমি শুরু করতে চাচ্ছি।
ওকে,
65,000 টাকা দিয়ে সেটটা দেখেন আমাদের এদিকে রয়েছে। এটা হলো 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট আছে আমাদের ভাইরাল যে সেটটি, সেই সেটটি।
আচ্ছা,
এবং এটা কিন্তু আপনি সলিডের উপরে সুইট ভেলভেটের উপরে কাজ করা, এবং আপনি যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করতে পারেন। 6 ফিট বাই 7 ফিট, এটা সম্পূর্ণ ফুল বক্স। এবং হ্যাঁ, লেগ সাইডটা সেম ডিজাইন।
লেগ সাইডটাও সেম ডিজাইন,
এবং এই সেটটির সাথে কিন্তু খুব চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল রয়েছে। জাস্ট টাচের মাধ্যমে কিন্তু আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এবং আমাদের প্রোডাক্টসে কিন্তু বরাবরের মতো ভিতরে এবং বাইরে সমানভাবে কালার, এটা কিন্তু গর্জন ব্যবহার করা হয়েছে।
কালার চেঞ্জ করতে পারবে, গর্জনের বোর্ড আছে, সম্পূর্ণ গ্লাস দিয়ে ডিজাইন করা আছে।
হ্যাঁ, বোর্ড আছে, গ্লাস দিয়ে ডিজাইন করা। কেউ চাইলে কিন্তু এখানে ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন, এবং কেউ চাইলে কিন্তু আপনি গ্লাসে নামও অ্যাড করে নিতে পারবেন।
ওকে,
সেক্ষেত্রে আপনি কিছু টাকা চার্জ অ্যাড হবে।
আচ্ছা, টোটালি
আর বসার জন্য বরাবর বড় একটা টুল পেয়ে যাচ্ছেন। আর বেডের সাথে একটা সাইড টেবিল তো বরাবর মতো থাকছেই। আর এদিকে রয়েছে তিন পাল্লার একটি আলমিরা।
দুই ডয়ারের একটা সাইড টেবিল,
আলমিরার কিন্তু ভিতরে আপনার গর্জন প্লাই ব্যবহার করা হয়েছে, এদিকে দেখতে পাচ্ছেন।
ব্যাক সাইডে গর্জনের ফ্লাই।
এবং ভিতরে এবং বাইরে কিন্তু কালার ফিনিশিং একই রকম।
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে তিন পাল্লার থাকতেছে।
সো হ্যাঁ, তিন পার্টের। কেউ চাইলে কিন্তু ভিতরে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে আমাদের কাছ থেকে, এবং যে কোনো কালার কিন্তু চেঞ্জ করে নিতে পারবে।
সব ধরনের কালার কাস্টমাইজ সুবিধা আছে ভাই, সব ধরনের কালার কাস্টমাইজ সুবিধা আছে।
জি হ্যাঁ, 9টা ডয়ার দেওয়া, এবং টোটাল এটা একসাথে আইটেম আছে আপনার 5টা।
টোটালি 9টা ডয়ার দেওয়া হচ্ছে ভ্যানিটি।
6 ফিট বাই 7 ফিট একটা খাট, একটা ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল, একটা সাইড টেবিল, একটা আলমিরা।
আচ্ছা আচ্ছা, এই পাঁচটা আইটেমে মাত্র 65,000 টাকা।
5টা আইটেমের দাম মাত্র 65,000 টাকা। 65,000 টাকা জি,
চমৎকার একটা বেডরুম সেট ভিউয়ার্স, যারা ছোট ফ্যামিলি আছে যাদের, তারা কিন্তু এই বেডরুম সেটটা নিতে পারেন।
সেটি অবশ্যই নিতে পারেন।
চমৎকার একটা বেডরুম সেট। আর এটা কিন্তু হচ্ছে ফার্নিচার.কম এর ভাইরাল একটা বেডরুম সেট, অনেক অনেক সেল হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো মানের furniture.
ডট ভাইরাল এবং সিগনেচার সেট যেটা বলে সেটা।
আর অনেকে প্রশ্ন করে যে ভাই কি কাঠ দিয়ে তৈরি করেন,
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডি বোর্ড কাঠ, যেটা বরাবরের মতো, এবং প্রোডাক্টসের পিছনে গর্জন প্লাই এবং ডয়ারের তলাতে আমরা গর্জন প্লাই ব্যবহার করে থাকি।
এর জন্য গ্যারান্টি ওয়ারেন্টি তো দিচ্ছেন।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি বরাবরের মতো আমাদের যেরকম আছে, কালারের ক্ষেত্রে 10 বছরের ওয়ারেন্টি এবং ঘুম পোকার ক্ষেত্রে 30 বছরের গ্যারান্টি।
ওকে ভাইয়া, আমরা লাক্সারিয়াস যে বেডরুম সেটটা আছে সেই বেডরুম সেটটা দেখবো।
হ্যাঁ, আচ্ছা, লাক্সারি সেটটা যদি আমি একটু দেখাই,
ওকে ভিউয়ার্স, লাক্সারিয়াস যে বেডরুম সেটটা আছে সেই বেডরুম সেটটা আমরা দেখবো। আর এই বেডরুম সেটে কি কি থাকতেছে?
এটা বেডরুম সেটকে শুধুমাত্র লাইটিং দিয়ে কিন্তু ভরা। আপনার বেডে লাইট, সাইড টেবিলে লাইট পাবেন, ড্রেসিং এর এখানে লাইট পাবেন, এখানে লাইট, আলমারি এখানে লাইট, শুধু লাইট আর লাইট,
আচ্ছা, চমৎকার কিন্তু সম্পূর্ণ লাইটিং করা আছে, সম্পূর্ণ লাইটিং করা আছে এই বেডরুম সেটটাতে।
লাইটিং করা, জি
আর যারা সরাসরি এসে নিতে চায় ভাই লোকেশনটা?
হ্যাঁ, সরাসরি এসে নিতে পারেন। আমাদের ঠিকানা হলো unique bus stand, Jamgora, fantasy kingdom park সংলগ্ন, আশুলিয়া, সাভার, ঢাকা।
ওকে, চমৎকার একটা লোকেশন। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে কি কি আইটেম আছে আমরা দেখে নিব।
জি, এই আইটেম আছে আপনার 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট, খাটের সাথে দুইটা সাইড টেবিল, এলইডি লাইট সহ, ল্যাম্প লাইট সহ, ল্যাম্প লাইট সহ এবং হ্যাঁ ল্যাম্প লাইট, এবং এটা আপনার ভ্যানিটি থাকছে বিগ সাইজের এবং হাইট অনেক বড়, এবং এ পাশে কিন্তু আপনার লাইট সিস্টেম থাকছে, এটা কিন্তু ভ্যানিটির সাথে অ্যাডজাস্ট করা।
ফুল বক্সের, আচ্ছা ল্যাম্প লাইট থাকতেছে, দুইটাতেই ল্যাম্প লাইট আছে। ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন।
এটা কিন্তু চাইলে আপনি এদিকে আপনার লাইট আছে এখানে,
লং ড্রেসিং হিসাবে এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ লং ড্রেসিং টেবিল ব্যবহার করতে পারবেন। আর এদিকে রয়েছে আপনার 4 ডোর একটা ওয়ার্ডরোব এবং একটা মিরর আলমিরা, হ্যাঁ সম্পূর্ণ মিররের আলমিরা, বেভেলের কাজ করা, এখানে
আচ্ছা, এটা সম্পূর্ণ মিররে করা আছে, চমৎকারভাবে দেখেন ডিজাইন করা আছে। সম্পূর্ণ বেডরুম সেটটা কিন্তু একেবারে ডোকো পেইন্ট কালার করা, ডোকো পেইন্ট করা, 100% ডোকো করা।
ডোকো পেন করা, জি রাইট,
আর গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
বরাবরের মতো থাকছে, জি
চমৎকার। আমরা একটু যদি ক্লোজ আপনাদেরকে দেখাই কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন ভাই।
এটা বরাবরের মতো যেরকম থাকছে আপনার মালয়েশিয়ান এমডি উড এবং গর্জনের প্লাই ব্যাক সাইডে এবং ডয়ারের তলাতে আমরা ব্যবহার করেছি গর্জনের প্লাই।
আচ্ছা, হেডসেট আর্টিফিশিয়াল লেদার।
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদারের উপরে আপনার এখানে লাইট সিস্টেম করা আছে প্রত্যেকটা বেডের সাথে, এবং এখানে কিন্তু অ্যাক্রিলিক শিট ব্যবহার করা আছে এসএস এর, এবং এটার সাথে কিন্তু ল্যাম্প লাইটও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
দুই পাশে দুইটা সাইড টেবিল, কেউ যদি জায়গার স্পেস কম থাকে সেক্ষেত্রে আমাদের কাছে একটি সাইড টেবিল নিতে পারেন, অথবা হ্যাঁ এটা কিন্তু সামনে কিন্তু সলিডের উপরে এখানে লাইট সিস্টেম করা আছে, দেখেন লাইটটা, হ্যাঁ লাইটটা আপনার চলবে, হ্যাঁ লাইট ছাড়াও নিতে পারবেন, ঠিক আছে।
একটা নিতে পারবে, একটা নিতে পারবে। আচ্ছা, চাইলে এখানে হচ্ছে ডিজাইন করে নিতে পারবে, লাইটিং করা আছে। চমৎকার দেখেন, দুইটা ডয়ারে হচ্ছে সাইড বক্সটা দেখেন খুবই চমৎকার।
এইটা হলো 6 feet by 7 feet full box খাট, এটা দুইটা ডয়ারের সাইড বক্স পাচ্ছেন, জি
কিন্তু কালার ফিনিশিংটা যদি দেখাই ক্লোজলি দেখেন, 100% ডোকো প্রিন্ট কালার করা আছে, সম্পূর্ণ হোয়াইট কালারের।
হোয়াইট কালার, কেউ চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে, কাপড়ের কালার বলেন, আর্টিফিশিয়াল লেদারের কালার বলেন।
চাইলে যে কোনো কালার আপনারা নিতে পারবেন। চমৎকার একটা রাজকীয় বেড দেখলাম ভাই।
সো রাজকীয় বেড।
ওকে,
এদিকে রয়েছে আমাদের ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা আপনি দেখেন, ড্রেসিং টেবিল কিন্তু এখানেও আমাদের টাচ সিস্টেম ফিঙ্গার, যদি আপনি এখানে দেখেন এখানে কিন্তু জাস্ট টাচের ফিঙ্গার, এবং এখানে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ জিনিসপত্র রাখতে পারবেন, কেউ আলমারি সিস্টেম কিন্তু হিসাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ভিতরে অনেক স্পেস।
এখানে কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক কবজা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে প্রতিদিনের যে ব্যবহারের কাপড়গুলো সেখানে এখানে রাখতে পারবে,
হ্যাঁ, আর এখানে রয়েছে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন আমার থেকে কিন্তু অনেক হাইট, এটা কিন্তু জাস্ট টাচের মাধ্যমে কিন্তু আপনি কালার চেঞ্জ করতে পারবেন, এবং প্রত্যেকটা ডয়ার কিন্তু আপনি মিরর উপরে কাজ করা হয়েছে।
অনেক হাইট থাকবে। মিরর দিয়ে কাজ করা দেখেন চমৎকার ভাবে কিন্তু হচ্ছে।
হ্যাঁ জি, এখানে আপনি কসমেটিক সিস্টেম করা আছে, কসমেটিক রাখতে পারবেন, প্রতিনিয়ত যে প্রোডাক্টসগুলো লাগে কসমেটিক এখানে রাখলেন।
চাইলে আপনারা আচ্ছা আচ্ছা, একটা পকেট পাল্লা পেয়ে যাবে, দুইটা পকেট পাল্লা।
আর হ্যাঁ, আর যেগুলো আপনার সব সময় লাগে না সেগুলো আপনি এখানে রাখতে পারবেন।
আচ্ছা
এখানে আপনি মিরর পার্সেন্ট টাচ সিস্টেম, এখানেও টাচ, এখানে কিন্তু আপনি চাইলে আপনার প্রিয়জনের নাম, যে ভাই অর্ডার করছে তার প্রিয়জনের নাম লিখে নিয়েছে, আপনারা চাইলে কিন্তু এরকম যে কোনো নাম লিখে নিতে পারবেন।
আচ্ছা, নাম লিখে নিতে পারবে, যে কোনো নাম লিখে নিতে পারবে।
জি, ড্রেসিং টেবিলের ভিতরে
চমৎকার বিগ সাইজের বসার টুল থাকতেছে, একটা গদি করা, গদি করা।
বসার টুল থাকছে বরাবরের মতো সলিড বডির উপরে করা।
টোটালি ডয়ার আছে কয়টা ভাই?
ভাই টোটালের ডয়ার আছে এখানে আপনার হলো 11টা ডয়ার।
11টা ডয়ার আছে।
এখানে আবার আলমারি সিস্টেম করা, কেউ চাইলে এটা স্কিপ করে নিতে পারেন।
আচ্ছা, মানে পর্যাপ্ত পরিমাণের জায়গা আছে।
জায়গা, হ্যাঁ পর্যাপ্ত জায়গা। আর এটা কিন্তু প্রায় আপনার 7 ফিটের কাছাকাছি আছে, 6.5 ফিট প্লাস আছে ফুল ড্রেসিং টেবিলটা।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
কেউ চাইলে কাস্টমাইজ করে একটু ছোট করে নিতে পারবে।
তো ওকে ভিউয়ার্স, আমি যদি ল্যাম্প লাইটটা একটু দেখাই, দেখেন এখানে কিন্তু ল্যাম্প লাইট পেয়ে যাবেন, বেডের দুই সাইডে দুইটা থাকবে। ওকে, এদিকে হচ্ছে সিস্টার ডয়ারও আছে,
হ্যাঁ হ্যাঁ, এদিকে রয়েছে আপনার 4 ডোর একটু ওয়ার্ডরোব, এটা কিন্তু সম্পূর্ণ গ্লাসের উপরে কাজ করা এবং ফিনিশিংগুলো দেখেন আমাদের ভিতরে এবং বাইরে কিন্তু সেম বরাবরের মতো, আমরা কিন্তু কখনো কোয়ালিটিতে ছাড় দিই না।
দেখেন চমৎকার ফিনিশিং, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে। একটু লক্ষ্য করেন এখানে কিন্তু লাইটের যে রিফ্লেক্সটা সেটাও আসতেছে, চমৎকার।
হ্যাঁ, অটো আসতেছে, এটা সম্পূর্ণ ডোকো পেন্ট করা।
দেখেন ডোকোমেন্ট করা।
জি, আর এদিকে যদি দেখেন আমাদের কানিসে লাইট করা আছে আলমারিতে, আলমারিটা সম্পূর্ণ 4 পাল্লা এবং বেভেলের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা
ভিতরের সিস্টেমগুলো দেখেন, ভিতরে কিন্তু প্রত্যেকটা আপনার হাইড্রোলিক কবজা ব্যবহার করা হয়েছে এখানে।
আচ্ছা, উপরে নিচে ম্যাগনেট থাকবে ভাই,
জাস্ট আপনি হ্যাঁ ম্যাগনেট থাকবে, জাস্ট ছেড়ে দেবেন, আপনি আস্তে আস্তে পাল্লা চলে যাবে।
জায়গায় চলে যাবে।
জি, এখানে পেয়ে যাচ্ছেন হ্যাঙ্গার এবং এখানে পেয়ে যাচ্ছেন সেফটি হিসেবে একটু ডয়ার।
চমৎকার দেখেন
ডয়ারও কিন্তু আমাদের গর্জন প্লাই ব্যবহার করা এবং ব্যাগেও কিন্তু গর্জন প্লাই ব্যবহার করা আছে।
গর্জনের ফ্লাই ব্যবহার করা আছে, ব্যাক সাইডেও, ব্যাক সাইডে প্রত্যেকটা ফার্নিচারেরই হচ্ছে গর্জনের ফ্লাই,
জি, এখানেও বরাবরের মতো এরকম সিস্টেমে রয়েছে। কেউ চাইলে কিন্তু ভিতরে যে কোনো কাস্টমাইজ করতে পারবে ডিজাইনের।
সব ধরনের কাস্টমার সুবিধা আছে। চমৎকার কিন্তু করে কিন্তু দেখেন ভিউয়ার্স কার্নিশ করা আছে, আর প্রত্যেকটা পাল্লার উপরে একটা করে স্পট লাইট দেওয়া আছে।
হ্যাঁ, আলমারিটা যদি আপনি দূরে থেকে দেখেন কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এটা।
পাল্লাগুলো খুললে আপনার ভিতরে সবকিছু দেখতে পারবেন। আচ্ছা, এটা আসলে ভাই লাক্সারিয়াস একটা সেট,
হ্যাঁ, কারণ আপনি দুই পাশে কিন্তু বেবেলের কাজ করা, মাঝখানে সলিড গ্লাস, ঠিক আছে।
খুবই চমৎকার।
কেউ চাইলে কিন্তু এগুলো আপনি গদি করে নিতে পারবেন, যে না আমার গদি আর্টিফিশিয়াল লেদার বা গদি করে নিতে পারবেন।
দেখেন চাইলে আচ্ছা আর্টিফিশিয়াল লেদার নিতে পারবে। আচ্ছা বেসমেন্টগুলো,
বেসমেন্টগুলো বরাবরের মতো আমাদের কাঠ রয়েছে এবং কাঠের পাশে আমাদের গর্জনের প্লাইও ব্যবহার করা হয়েছে প্রোডাকশনের জন্য।
আচ্ছা এগুলো, আচ্ছা মানে প্রোটেকশনের জন্য। চমৎকার দেখেন ভিউয়ার্স একটা বেডরুম সেট কিন্তু একেবারেই লাক্সারিয়াস বেডরুম সেট। আর এই বেডরুম সেটটা যারা নেবেন furniture.com থেকে একেবারে হচ্ছে কারখানা থেকে কারখানার দামেই নিতে পারবেন সমগ্র বাংলাদেশে।
হ্যাঁ অবশ্যই, আমাদের
তো ভাই প্রাইসটা কেমন আসবে একটু বলে দেবেন,
এটা সেটের প্রাইস অনলি 1,40,000 টাকা সম্পূর্ণ।
মানে এই সম্পূর্ণ বেডরুম সেট।
এটার সাথে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, খাটের সাথে দুটো সাইড টেবিল, একটা বিগ সাইজের ড্রেসিং টেবিল, ড্রেসিং এর টেবিলের সাথে আপনার এক্সট্রা পাল্লা পেয়ে যাচ্ছেন, একটা 4 ডোর ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন, আর একটা বড় বড় 4 পাল্লার একটা আলমিরা পেয়ে যাচ্ছেন।
চমৎকার এই ফুল বেডরুম সেট,
কেউ চাইলে এটা আপনি কাস্টমাইজ করে ছোট করে ছোট প্রাইসের ভিতরে নিতে পারবে।
আচ্ছা কম প্রাইসের মধ্যে নিতে পারবে,
আর এটা ডোকো পেন্ট করার দেখে যে কোনো প্রাইস একটু বেশি, তো কেউ লেকার পলিশ করেন সেক্ষেত্রে কিছুটা টাকা কনসিডার হবে।
আরও কিছু কমবে।
জি,
চমৎকার একটা বেডরুম সেট ভিউয়ার্স, মাত্র 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
এটা কিন্তু এই কাজ অনুযায়ী এই বাজারে বেশি না, যারা প্রিমিয়াম
না না, এটা আপনার যে কাজ যে পরিমাণে লাইট বা যে কোনো ম্যাটার্স ব্যবহার করেছে, আর অরিজিনাল যারা আপনি ভিডিও দেখেন তারা বলতে পারবেন যে মালয়েশিয়ান এমডিএফ অরিজিনাল যারা ব্যবহার করে থাকে সেক্ষেত্রে প্রাইস একটু তুলনামূলক একটু বেশি হবে ইনশাআল্লাহ।
একটু বেশি হবে, তারপর হচ্ছে 100% ডোকোপেন্ট করা।
আবার ডোকো পেন্ট করা, জি হ্যাঁ সেটাই।
ওকে, চমৎকার 1,40,000 টাকায় ভিউয়ার্স এই ফুল বেডরুম সেটটা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর যারা সরাসরি ওয়্যার হাউস থেকে বা আপনাদের শোরুম থেকে নিতে চায়,
হ্যাঁ, তারা সরাসরি চলে আসতে পারেন। আমাদের ঠিকানা unique bus stand, Jamgora, fantasy kingdom park সংলগ্ন, আশুলিয়া, সাভার, ঢাকা।
চমৎকার একটা বেডরুম সেট 1,40,000 টাকা।
জি
আর এদিকে শুরুতে দেখাইছিলাম হচ্ছে 65,000 টাকা এই বেডরুম সেটটা কিন্তু নিতে পারবেন। যারা ছোট ফ্যামিলির আছেন চাইলে নিতে পারেন। আর অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু furniture.com থেকেই পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।
জি অবশ্যই।
চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।